আরে আরে ফাহিম কতদিন পর দেখা তোর সাথে আমার হা করে তাকে কেন আমি রুশো রুশো কি ব্যাপার আমি সেই কখন থেকে বগর বগর করতেছি কোনো কথাই কইতেছ না সিমনি কো সেব আমি ওর ওয়াইফ না হচ্ছে রুশো আমি ফাহিমের ইউনিভার্সিটির বন্ধু এতদিন পর দেখা হইছে ওর সাথে আমার আমি তাকে কত কিছু জিজ্ঞাসা করলাম তো ও কোনো কথা বলতেছ না হ্যাঁ ও আসলে কথা বলতে পারে না তিন বছর আগে ওর একটা মাইল্ড স্ট্রোক হয় তার থেকে ওর কথা বলতে পারে তোমার কত করে বললাম একটা ফ্ল্যাট কেনার ব্যবস্থা করো তুমি দরকার হলে আমাদের বড় জনের কাছ হেল্প নাও তার কাছে অগ্রগতি চান আব্বা ও তো কানেই শুনে না শুনে না কেন ওর তো মুখে সমস্যা কানে তো কোনো সমস্যা নেই ও যদি কানেই শুনতো তাহলে আপনার একই কথা বারবার রিপিট করতে হতো না কে বলছে আপনাকে একই কথা রিপিট করতে আমাদের কপালে বাড়ি গাড়ি থাকলে হবে না হলে নাই এগুলো নিয়ে আমাদের কোনো আফসোসও নাই আমরা তো আর অসাধু ভাবে কোনো ধন সম্পদের মালিক হতে চাই না শালিকা কি চাও তুমি বলে খোঁজাটা আমারে দিলে নাকি ফাইন চলো এই বাসা থেকে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল কোনো একদিন আমি ভেবেছিলাম ভালোবাসা হয়তো শর্তে বাঁধা কিন্তু আজ তুমি প্রমাণ করেছো সালাম ভাই কতক্ষণ ধরে আছে ধরেন না কেন ফোনটা যদি এখন ধরেই আজকে অফিসের কাছে পাওয়া লাগবে বারবার ফোন দিচ্ছ কেন এই এই মুখসমলায় কথা বলবা বারবারই হয়ে যাচ্ছে কিন্তু এই তুই ফোন রাখ রাখতি ফোন আপনি ভালো আছেন মুখে জবান নাই ঝগড়া জাতিও নাই

কি হচ্ছে তোমার মা তোমার বাসায় আসবে খাবে থাকবে সেটা তো আমার কোনো সমস্যা নাই কিন্তু উনি যে না বুঝে না দেখুন তো পাল্টা কমেন্ট করে এটা সলিউশন কি মামি নানি আপনার ডাকে ঠিক আছে তুমি যাও আমি আসতেছি আবার ডাকছে এখন না জানি আবার কি বলবে এইভাবে তো আবার যাওয়া যাবে না ওনার সামনে আবার কাপড় পাতলা থাক মা দেখেছিলেন নাকো তোমার ডাইনাটা বাড়াইতে এটা কি করতেছেন আমি কত কষ্ট করে বাবা বাবার দরগা থেকে আনছি অবস্থায় অনেক নজর পরে খারাপ বাতাস এসে থেকে আমার দাদা বাইরে এই তাবিজ সই সালামতে রাখ দাও তোমার আটটা দাও আমি সুন্দর হইয়া তাবিজটা বাইরে দিয়েছি আমার দাদা ভাই এই পৃথিবীর আলো দেহা পর্যন্ত এই তাবিজ গুলো কেমন যাইতো না এবার আমি যাই না তোমার কি শুরু করছে হ্যাঁ হ্যাঁ তুমি পড়ে থাকো চল তোর সব

ও বাড়িের সিস্টেম করতে বাদ দে 250 না অত ধরে মা প্লিজ এখানে মন করোনা কালকে এগুলা জবাই করে সবাই মিলে আমরা পোলা রোস্ট খাবো ফাহিম কই ও খাইতো না না মা ওকে আসছে তুমি খাবে না না মা আমি তো সন্ধায় নুডলস খেছিলাম তাই পেটটা এখন ভরা ভরা লাগছে আজকে বাচ্চা থাকলে পেটে মন ভরা ভরাই লাগে রাত্রে এক মুঠো লেখাইতো হইবো তোমার পেটে যে বাচ্চাটা আছে

তুমি এতদিন ধরে আমাদের এভাবে থকা দিলে কেন জীবনে সুখে থাকার জন্য মানে দেখো ফাইন প্রতিটা বাবা মাই চায় তার সন্তান সুখে থাক। এভাবে ভালোবাসার কতদিন কাটাবে ফ্ল্যাট কেনার কথা কিছু ভাবছো আমি যে স্যালারি পাই সেই স্যালারি দিয়ে ঢাকা শহরে আমার ফ্ল্যাট কেনা ইটস ভেরি টাফ আমার কাছে বড় যাব এই বয়সে ঢাকা শহরে দুই দুইটা ফ্ল্যাট কেনা আসলে দুলা যেভাবে বাড়ি গাড়ি করছে আমি সেভাবে বাড়ি গাড়ি করতে চাই না কিভাবে বাড়ি করছে মানে কি বুঝাইতে চাও তুমি যেটা সত্য আমি সেটা বলতে চাই এবং এই সত্যটা সবাই জানি আমি তুমি কি দুদকের ম্যাজিস্ট্রেট হয়ে গেছো এটা গভর্নমেন্ট অফিসে চাকরি করে সাধারণ ক্লার্ক কিভাবে ঢাকা শহরে দুটো ফ্ল্যাটের মালিক হতে পারে আই স্টুপিড ইডিয়ট ননসেন্স আপনি উত্তেজিত হচ্ছেন উত্তেজিত কি দেখছিস তুই ফকিনের বাচ্চাটাকে আমার চোখের সামনে এই ফকিন নি গারে বলতেছে তোকে বলছি তো

কোনোদিন ঠিক হবে না উনি পুরোপুরি ঠিক হবে কিনা সেটা এখনই বলা সম্পূর্ণ অসম্ভব আহ আহ কথা না বলে আমি বুঝতে পারি তাই না আমরা তো তোমাকে ভালোবাসিটা কি লাগবে আমাকে বলো লাগবে না তোমার কথা বলতে হবে না এক বছর পার হয়ে গেল অত এক বছর এমন কোন সিঙ্গেল আসে নাই যেখানে অর্পার সাথে এমন স্বল্প হয়েছে আমার সাথে বিষয়টা শেয়ার করতে আবার যদি আমার কন্ঠস্বর ফেরত পেলাম আমি সবার আগে তোমার কাছে জুট হয়েছি তোমাকে বলার জন্য যে আমি আমার আমি আবার কথা বলতে পারতেছি তোমাকে দেখার পর আমার মনে হলো যে আমি যদি আমি যদি আবার কোনো ভুল করে বসে কথার মাধ্যমে তোমাকে কষ্ট দিয়ে ফেলি তাই আমি তোমাকে কিছু বলতে পারি এই কারণে নিজের কন্ঠস্বরকে স্তব্ধ করে রাখছি